বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন এই যে একটু চা করে নিয়েছি, তো চিনি ছাড়া চা করেছি, আর এই যে টোস্ট দুটো দিয়ে খেয়ে নিচ্ছি। এখন যাব হচ্ছে আমাদের ওই বাড়িতে, কালকে যাওয়া হয়নি, তো কারেন্টের কি কাজ হয়েছে দেখতে যাব। আর ওই মানে এখন আবার পুট্টির কাজটা বাকি আছে, তো কারেন্টের কাজটা হয়ে বাকি পুট্টিটা হবে। তো এই যে এখন এই মেয়ে ঘুমাচ্ছে, ছোটো মেয়ে, বড় মেয়েও আছে ঘরে, তো দুজনকে রেখে যাচ্ছি। দেখো ঘরের মধ্যে কী অবস্থা চারিদিকে। তো চলে এসেছি।
তো কালকে আসিনি, ওই জন্য সব বিকালে করে এত মশা আর কি আসবো, আর বিকাল হয়ে গেছিলো, অনেকটা বেলা হয়ে গেছিলো, ওই জন্য আর আসিনি। তো আজকে এসেছি, দেখছি এই যে পুট্টিটা ওইটা বাদ রেখেছে, ওই যে ওখানে টাইলস বসাবো ওই জন্য। আর এই কারেন্টের সব কাজ হচ্ছে, এই সব তার টার এই যে সব কারেন্টের কাজ হচ্ছে। এই সকালবেলা এখন 8টা বাজে বেশ, বাইরে ভালোই ঠান্ডা ছিল, এইটুকু এসেই ঘরে গরম লাগে। তো এখান থেকে ভালো মানে হাওয়া আসে। এখন জানালাগুলো এখন সেই মিস্ত্রি বলেছিল, তো এখন সেই মিস্ত্রি আবার করবে না, আবার কার কাছ দিয়ে করে না কি জানি। এই যে ফাঁক হয়ে আছে, তো মিস্ত্রি আর কিছুতেই আসছে না, এইটুকু গেঁথে নিলে মানে ইট আছে কিন্তু আর সে মিস্ত্রিদের জন্য আর এই কাজটা পড়ে আছে, এইটুকু গেঁথে নিলে আর সমস্যা হতো না, মেয়েটার জন্য চিন্তা। এই সিঁড়িটা বন্ধ করে রাখতে হবে, এগুলো সব উপরে তুলে দেবো, দিয়ে একবারে সব ধুতে হবে। তো এই হচ্ছে কাজ হয়েছে, কত সব ইয়ে পড়ে আছে খাম।
তো কালকে সারাদিন কারেন্টের কাজ হয়েছিল, আর পুট্টিটা এখন একটা লেয়ার না দুটো লেয়ার মানে পুট্টিটা লাগিয়েছে, তো আর একটা লেয়ার লাগাবে, ওই জন্য ওই যে দেয়াল টেয়ালগুলো ছিদ্র করেছে। আর দেখো সব চারিদিকে ইটের গুঁড়ো ভর্তি হয়ে গেছে। আবার সাদা দেয়ালে দেখি অনেকটা দাগ হয়েছে। আর ডাইনিংয়ে দেখি এখানে দুটো ওই যে মানে ফ্যানের লাইন করেছে। আর ঘরের মধ্যে সব জায়গা মানে ওই যে ওই কারেন্টের তার টারগুলো সব আছে, এখন কমপ্লিট করেনি। তো পুট্টিটা এখনও বন্ধ রেখেছে, যে কারেন্টের কাজটা হয়ে গেলে তারপরে। আর ওই যে পুট্টি করতে যাচ্ছে, পুট্টি হচ্ছে ফেটে যাচ্ছে ওই জন্য। আর এদিকে বাথরুমে দেখি এই যে সুইচটা করেছে, তো বাথরুমে এখন লাইট দেয়নি।
তো এইভাবে ওই কাজ হচ্ছে। আর আজকে কখন মিস্ত্রি আসে ওই জন্য আমি এসেছি, চাবিটা খুলে দেবো, তো মিস্ত্রি এলেই চলে যাব। আর ওইদিকে ছোটো মেয়ে ঘুমাচ্ছে, আর রান্না টান্না কিছু করিনি, গিয়েই করবো। আর দেখো আমাদের এই যে দরজাটা নিয়েছি ডলফিনের, ওর গায়ে কতটা ময়লা, তো মানে ছবি পাঠিয়েছিল ফোনে, বেশ সুন্দর লাগছিলো, এখন দেখো কতটা ময়লা। আর মেয়ে যে এটা পছন্দ করছে সেই দরজাটা খুব সুন্দর, ওই বাথরুমে সেটা যেটা বাইরে।
অনেকদিন ছাদে যাই না, ছাদে থেকে একটু ঘুরে আর ঘরে যাবো। চাবি সব গুলিয়ে যাচ্ছে, ছাদে ওঠার মতো পজিশন নেই, অবস্থা।
ভেবেছিলাম ছাদে আসবো না, তো ওই মেয়ে নেই, তো ওই যে পাশ কাটিয়ে কাটিয়ে এলাম ছাদে। অনেক দিন ছাদে উঠিনি, প্রায় 15-20 দিন মতো। তো দেখি ছাদের অবস্থাটা। আর এদিকে ওই যে একটা ওই যে কল লাগিয়েছে, ট্যাপটা লাগিয়েছে, এখানে একটা ওই যে করেছি জামা কাপড় কাচার জন্য ছাদে, এখান থেকে জামা কাপড় কেচে আর ছাদে তা মেলে দেবো, অনেক সুবিধা হবে। এদিকে এই যে মেয়ে দেখো, আমার মেয়ের স্কুলটা এই মানে এই পথ দিয়ে গেলে একদম কাছাকাছি হয়। আর এই যে মাটি ফেলেছে এখানে দেখি, এখান থেকে অনেক লোক যাতায়াতও করে, তো সুবিধা হয়েছে। আর এই যে এখন ঘরে চলে যাব, আর মেয়ে ঘুমাচ্ছে, কোথাও উঠে কান্নাকাটি করবে। আর এদিকে বাড়িতে এসেছি, দেখি আমার বড় মেয়ে একটা কি অর্ডার দিয়েছে, তো সেই পার্সেলটা এসছে নাইকা থেকে, তো ওই যে ওই পার্সেলটা নিতে এসেছি। আর দুপুরের রান্না বলতে আজকে শুধু সয়াবিন করেছিলাম, আর একটা ওই যে সবজি ছিল, তো সবজি করেছি। এখন হলো এই যে সন্ধ্যাবেলা, এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি, আলু ডিম এটা সিদ্ধ করেছি প্রেশারে, আর বেগুন ভাজছি। ছোটো বোন আসবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। এখন 5:30 মতো বাজে, ভাতটা এদিকে হয়ে গেছে। তো এই ভাতটা কী বলতো, এই যে আমি মানে ওই ডেস্কিতে করি, তো করলে তাড়াতাড়ি হয়ে যায়। হাঁড়ি আছে, হাঁড়িতে করি না। তো এদিকে দেখো এই বেগুনটা ভাজছি, তো চলো রান্নাটা করে নিই। ডিমের আলুটা তো ওই ভেজে নিয়েছি, মানে সিদ্ধ করাই ছিল, তো একটু কষিয়ে নিয়ে দেখো জল ঢেলে দিয়েছি। এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, হচ্ছে যাবে আমার বড়দির বাড়ি, বড়দির ছেলের জন্মদিন আমাকে বলেছিল, আমি যাব না, ওই বোন আসছে আর দুই মেয়ে যাবে। তো দিদির ছেলে ওই এখন স্যার পড়াতে এসছে, তো পড়ানো হয়ে গেলে দিদির ছেলে এসেই নিয়ে যাবে দুজনকে।
দাদার কি হবে আজকে?
দাও না, দাও না।
হ্যাঁ যাবে, কিন্তু দাদার কি আজকে?
দাদা কিনবো।
হ্যাপি বার্থডে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ দাদার হ্যাপি বার্থডে হবে। আচ্ছা।
তো এখন এই যে বোন চলে এসছে, তো বোন আসলে আমার দুই মেয়ে জানে মাসি খাবার আনে, তো দুজনেই দেখো মানে ওর মাসি বলে মাসি খাবার বের করো, খাবার বের করো। তো ওই বোন ছোটোর জন্য দুটো মানে কেক এনেছে, আর বড়োটার জন্য ও হচ্ছে ফুচকা এনেছে। তো এই যে এখন ওদেরকে দিয়ে দিচ্ছি, আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো এই যে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।